আসসালামু আলাইকুম দর্শক, পথ অ্যাগ্রো ফার্মস টিভিতে স্বাগতম। দেশ ও প্রবাসে যারাই নিয়মিত আমাদের ভিডিও দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। খামারি বাঁচলেই বাঁচবে দেশ, খাদ্যে স্বয়ং সম্পূর্ণ থাকবে বাংলাদেশ। তো আজকে বরাবরের মতো চলে আসলাম সারা দেশের মুরগির বাচ্চার পাইকারি মূল্য কি আছে তার আপডেট নিয়ে। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত তথ্যবহুল ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আজকের বাচ্চার স্টার্টআপ পাইকারি রেট, যা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। সোনালী নর্মাল 26 টাকা, 70 দিনে 800 গ্রাম। সোনালী ক্লাসিক 27 টাকা, 7 দিনে 900 গ্রাম। সোনালী বগুড়া 25 টাকা, 75 দিনে 700 গ্রাম। সোনালী হাইব্রিড 32 টাকা, 7 দিনে 1 কেজি। sonali সুপার 40 টাকা, 50 দিনে 1 কেজি। টাইগার কমার্শিয়াল 56 টাকা, 40 দিনে 1 কেজি। টাইগার এ প্লাস কোয়ালিটি 60 থেকে 65 টাকা, 35 দিনে 1 কেজি। কালার বার্ড 55 টাকা, 40 থেকে 45 দিনে 1 কেজি। টাইগার মুরগি 15 দিনের বাচ্চা 120 টাকা। ব্রয়লার কাজী, নাহার, প্রভিটা, নিউহোপ হ্যাচারির বাচ্চা পর্যায়ক্রমে বলে দিচ্ছি। ব্রয়লার রহমান 55, ব্রয়লার রস 56, ব্রয়লার এপি 57, ব্রয়লার আরবারে 55। তবে এলাকা ভেদে বাচ্চার দাম কিছুটা কম বেশি হতে পারে। সাদা কক 22 টাকা, দম কক 25 টাকা, মিশরি পিওর ফাউমি 35 টাকা, ক্রস 30 টাকা, লেয়ার 44 থেকে 48 টাকা, কলাছিলা হাইব্রিড 48 টাকা, দেশি মুরগির বাচ্চা 50 টাকা। খুচরা নিলে রেট কিছু বেশি হবে, আর খুচরার ক্ষেত্রেও সর্বনিম্ন 100 পিস নিতে হবে। তাই হচ্ছে আমাদের সরবরাহকৃত এ প্লাস বাচ্চার আপডেট। অন্য কোথাও এর চেয়ে কম বা বেশি মূল্যে বাচ্চা অর্ডার করে প্রতারিত হওয়া থেকে বিরত থাকুন এবং সকল জেলায় অরিজিনাল মানসম্মত গ্রেডের বাচ্চা পেতে স্ক্রিনে দেওয়া আমাদের মার্কেটিং বিভাগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।